আজ শ্রীরাম নবমী। আপনারা দেখছেন STSP news বাংলা। আজ শ্রীরামনবমী, সারা ভারতবর্ষব্যাপী চলেছে রামকে নিয়ে রাম পুজো সহ আরও বিভিন্ন ধরনের অনুষ্ঠান। এর সঙ্গে তালে তাল মিলিয়ে ঘাটাল মহকুমায় চলেছে রামকে নিয়ে রাম পুজো সহ আরও বিভিন্ন ধরনের অনুষ্ঠান ও বর্ণাঢ্য শোভাযাত্রা শুরু হয়েছে। এই বর্ণাঢ্য শোভাযাত্রা নিয়ে শ্রীরাম নবমী উদযাপন সমিতি দাসপুরের স্লোগান, ধর্ম রক্ষার স্বার্থে নামুন এবার রাজপথে, ধর্ম রক্ষার স্বার্থে নামুন এবার রাজপথে। দাসপুর শ্রী রামনবমী উদযাপন সমিতির পক্ষ থেকে STSP news বাংলা চ্যানেলের প্রতিনিধিকে জানানো হয়েছে যে তাদের বর্ণাঢ্য শোভাযাত্রা শুরু হয়েছে। এই শোভাযাত্রা বেলিয়াঘাটা বাসস্ট্যান্ড, সোনাখালী বাজার, চাঁইপাট, ফরিদপুর, গৌড়া সহ আরও বিভিন্ন গ্রাম পরিক্রমা করবে। ধর্ম রক্ষার স্বার্থে নামুন এবার রাজপথে, ধর্মরক্ষার স্বার্থে নামুন এবার রাজপথে। রিপোর্টে আর পাত্রের সঙ্গে আমি শ্যামাপদ প্রামাণিক, STSP news বাংলা। সবার খবর সবার আগে।